আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন প্লিজ।
আসসালামু আলাইকুম, শখের পাখি ঘর ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো কি করে কোয়েল পাখির ডিম মুরগি দিয়ে ফোটাবেন। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। প্রথমে কথা বলবো কি কি পদ্ধতির মাধ্যমে কোয়েল পাখির ডিম ফোটানো যায়। তো প্রথমেই একটা কথা বলে রাখি যে কোয়েল পাখির ডিম যদি ইনকিউবেটর মেশিনে বা মুরগি দিয়ে ফোটান তাহলে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই বীজ ডিম লাগবে। আর বীজ ডিমের জন্য অবশ্যই তিনটা মাদি কোয়েল পাখির সাথে একটা নর কোয়েল পাখি রাখতে হবে, তাহলে 100% বীজ ডিম হবে। এবং কোয়েল পাখির ডিম থেকে বাচ্চা ফোটানোর জন্য অবশ্যই নিজস্ব যে আপনি যে বাসা বাড়িতে যে পাখি পুষবেন সে পাখি থেকেই ডিম সংগ্রহ করতে হবে। আপনি বাজার থেকে ডিম কিনে এনে ফুটাবেন তাতে তো বীজ ডিম নাও হতে পারে। সো এজন্য অবশ্যই বাসা বাড়িতে যে কোয়েল পাখি পোষেন ওখান থেকেই বীজ ডিম সংগ্রহ করতে হবে। আর তিনটা মাদি কোয়েল পাখির সাথে একটা নর কোয়েল পাখি হলে 100% বীজ ডিম এবং 100% বাচ্চা আসবে। মুরগি দিয়ে ডিম ফোটানোর জন্য প্রথমে কিছু বীজ ডিম লাগবে এবং একটা পাত্র, মাটির খোড়া বা যে কোনো পাত্র ব্যবহার করতে পারেন, তাতে হালকা শুকনো খড় বিছিয়ে তার উপর সুন্দরভাবে ডিম বিছিয়ে তারপরে মুরগি বসিয়ে দিলে 14-15 দিনেই ডিম ফুটে যাবে। অনেকে বলে যে 14-15 দিন, হ্যাঁ 14-15 দিনে ফোটে, কিন্তু আমার বাচ্চাগুলো 17 দিনের মাথায় ফোটা শুরু করেছে। আজকেই আমার বাচ্চাগুলো সব ফুটেছে। আর একটা কথাই বারবার বলবো যে বাচ্চা ফোটানোর জন্য অবশ্যই বীজ ডিম লাগবে, কারণ কোয়েল পাখির ডিম মুরগির ডিমের মতো বীজ ডিম নিশ্চিত করা যায় না। তো বাসা বাড়িতেই যে পাখিগুলো পোষা হয় সেখান থেকে বীজ ডিম সংগ্রহ করতে হবে। আমি আমার ডিমগুলো মুরগি দিয়ে বসানোর আগে আমি অনেকের সাথে কথা বলছিলাম যে আসলে মুরগি দিয়ে কি কোয়েল পাখির ডিম ফোটানো যায় নাকি। তো অনেকেই বলছিল যে আসলে মুরগি দিয়ে কোয়েল পাখির ডিম ফোটাইলে হয় কি অনেকগুলা ডিম নষ্ট হয়ে যায় এবং ডিমের ভিতরে অনেক বাচ্চা মারা যায়, এর জন্য মুরগি দিয়ে না ফোটানোই বেটার। ইনকিউবেটর মেশিনের সাজেশন আমাকে দিয়েছিল। তো আমি নিজের অভিজ্ঞতার জন্য যে আসলে দেখি এটা সম্ভব নাকি, এর জন্য আমি 22টা ডিম দিয়েছিলাম, তার মধ্যে একটা ডিম পচা হয়েছিল আর বাদ বাকিগুলা ফুটেছে, আর মাত্র 6টি ডিম বাকি আছে। ইনশাল্লাহ এই 6টি ডিমও ফুটবে। যখন আমি অন্যের সাথে কথা বলেছিলাম যে আসলে কি এটা সম্ভব নাকি অসম্ভব, যে মুরগি দিয়ে কোয়েল পাখির ডিম ফুটবে নাকি ফুটবে না, এটা যখন অন্যের কাছে শুনতে গিয়েছিলাম তখন তারা আমাকে বলছিল যে আসলে ফোটানো খুব পসিবল নয়, তো আমি ভাবলাম আসলে দেখি পসিবল না পসিবল নয়, সেটা তো ট্রাই করতে হবে। এর জন্য আমি অল্প কিছু ডিম দিয়ে প্রথমে চেষ্টা করেছি। তো আলহামদুলিল্লাহ আমার ডিমগুলো ফুটেছে এবং আমি এটা মুখ করে বলতে পারি যে আমি সাকসেস, আমি সফলতা পেয়েছি। ইনশাল্লাহ আমার বাকি ডিমগুলো ফুটবে। আমি সর্বমোট 22টা ডিম দিয়েছিলাম, তার মধ্যে একটা ডিম পচা বের হয়েছে আর বাকি ডিমগুলো ফুটে বের হয়েছে। আরও 6টা বাকি আছে, ইনশাল্লাহ 6টাও ফুটবে। আমি ডিমগুলা বসিয়ে দিয়ে আরও একটি ভাইয়ের সাথে কথা বলছিলাম, সেও বলছিল যে আসলে মুরগি দিয়ে ডিম ফোটানো অতটা পসিবল নয়, এটা একটু কঠিন হয়ে যায়। তো আমি আসলে এটা দেখছি যে আসলে কঠিন কতটুকু, সেজন্য আমি একটা কাজ করছিলাম, সেটা হচ্ছে আমি দিনে একবার অথবা দুবার আমি ডিমগুলো উল্টে দিতাম যে যাতে নষ্ট না হয়ে যায়, যেহেতু প্রথম দেখবো আসলে ফোটে নাকি, এর জন্য আমি ডিমগুলো দিনে একবার অথবা দুবার উল্টে দিতাম, যে মুরগি হয়তো ঘষে ঘষে উল্টাইতে পারে না, না পারে, সেজন্য আমি মাঝে মাঝে উল্টে দিতাম। আর আমি এই কষ্টের মাঝেই আলহামদুলিল্লাহ আজকে এই দিনটা পেয়েছি। হাজার ব্যর্থতার মাঝেও আমি সফলতা অর্জন করেছি, এটা আমি বলি। কারণ হচ্ছে যে একটু কষ্ট করে মানুষের বলছে যে না পসিবল না, আমি পসিবল না কাই পসিবল করে ফেলেছি। এর জন্য আসলে আমি আজকে অনেক এক্সাইটেড, অনেক হ্যাপি। আর একটা মুরগির নিচে মূলত 20 থেকে 25টা ডিম দিলেই পারফেক্ট হয়, এর চেয়ে বেশি দিলে একটু সমস্যা হতে পারে। তো এর জন্য আমি 20 থেকে 25টাই দিয়েছি, যাতে বাচ্চাগুলো ভালোভাবে সুন্দরভাবে ফোটে। আপনারাও চাইলে এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন, ইনশাআল্লাহ সাকসেস হবেন। কারণ আমিও যেহেতু হয়েছি তো আপনারাও হবেন। আর যেটা দিয়েই বাচ্চা ফুটান না কেন, ইনকিউবেটর বা মুরগি দিয়ে, অবশ্যই আপনাকে বীজ ডিম নিশ্চিত করতে হবে। বীজ ডিম না হলে কখনো বাচ্চা ফোটানো সম্ভব না। আপনারাও চাইলে একবার চেষ্টা করে দেখতে পারেন আসলে কি এটাতে সফলতা আসবে নাকি। তো অবশ্যই আপনারা যদি আমার মতো চেষ্টা করেন তাহলে অবশ্যই ইনশাআল্লাহ সফলতা পাবেন। আমাকে অনেকে নিষেধ করেছিল, তারপরেও দেখেন আমি ধৈর্য ধরে ভরসা রেখে যে করেছি, না সম্ভব হবে, কেন সম্ভব হবে না, মুরগির ডিম যদি ফোটানো সম্ভব হয় তাহলে এটাও ফোটানো সম্ভব হবে, এই ভরসায় আজকে আমি এই দিনটা পেয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ইনশাল্লাহ আবারও ভিডিও দেবো কোয়েল পাখির বাচ্চা নিয়ে, কোয়েল পাখিকে কীভাবে পরিচর্যা করবেন, কীভাবে খাওয়াবেন, এসব নিয়েও ভিডিও দেবো। আপনারা পাশে থাকবেন অল টাইম। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার মতামত জানাবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।